কি রে মঙ্গলো তোর জমিটা জল ঢুকা দিন না না জল লাগবে না সর যোন দড়া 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 কি তুই জল ছড়াই ধানাবাত করিস নাকি ধানটা গাম বানাবো না মানে ওরকম নয় জল আছে তো সেইজন্য জল নিবা হবে না জল আছে কালকেই তো দেখিছিস তোর জমিটার মাটি খান শুকায় ফাটি গেলে আর কুছিস জল আছে তোর তো অভাব ভালো না হয় কেমন যেন তুই কুড়ি হিস মেশিন দি জল দিছিস নাকি না না অত বড় জমি আমার মেশিন দিয়ে জল দেওয়া যায় নাকি আর মেশিন দিয়ে জল দিলে পোষাবে তাহলে কেন তুই জানিস না দীপু মার্শাল বসেছে দীপু মুখ জল ঢুকে দিছে কি দীপু মার্শাল বসাইছে হ্যাঁ আর তুই জল নিয়ে নিলো হ্যাঁ পাশাপাশি জমি সুবিধা হবে আর তোর মশালটা তো অনেক দূর এত বছর থাকি মুই তোমাক জল দিয়ে আসি আর এখন মন মশালটা দূর হয়ে গেল হ্যাঁ তুই যতগুলা জমি জল দিস এক প্যাকেট জল দিতে দিতে আর এক মাটি ফাটাই ফেলাইছ না তোর সঙ্গে আমার কথা কই লাভ নাই ও আর এত বড় আসপরদা মোর মাশালটা থাকিতে ওই নতুন মাশাল বসায়া ও আর যদি মই না উঠাই দিও পারুম মোর নামক হিত না হয় ও কাকা ভালো কাকা মাশালটা বসাই না তুই কি ঠিক করিলো হ্যাঁ মানুষের সুবিধা হয় আচ্ছা তুই মাশালটা বসানিয়ার আগে মোর ঠিনা একবার শুনিয়ালো তুই ফের কোন উড়দেশ পাল তো খুব হবে

মোর মাথা পাগলা হয়নি ঠিক আছে তুই মাশাল বন্ধ কর বন্ধ কর বন্ধ কর মাশাল বন্ধ মোর মাশাল বন্ধ হবা না তুই বেকার কেচাল কুড়িছ না মোর মুখের সামনে কি তুই বালা মুই ও তুই কটা জল দিবা পারিস জমিত এই কয়েকটা খালি জমি জল দিম তাতে কত হিংসা মিলি মিলিমিশি থাকি মকি তা নাই পঞ্চাশ টাকা দিবা চালু ঠান্ডা হইল তুই মার্শাল বন্ধ করি বকিরা মাতাল ময়া টাকায় মাল খাই আছি মুখে গরম দেখা এখন কি করে

তুই কি সারাদিন ওই মার্শালটা নিয়ে পড়ে থাকবো তোর কি আর কোনো কাজ নাই আহা কাজ তো আছে ওই দিকটা তো দেখবো হবে আর তো তিনটা মাছ নাকি তারপর তো সারা বছর আবার ফাঁকা হ্যাঁ তুই বাড়ির দিকে তাল দিবো না মার্শালটার দিকে তাল দিবো না ব্যবসার দিকে তাল দিবো কোন দিকে তাল দিবো তাল মই দিবা নাম তাল তালে গাছ দিবে তুই কোনা গেলো খিটকালুর বাড়ি গেছো বাবা তুই খিটকালুর বাড়ি গেলু কেনু কবা গন্ডগোল ঝগড়া করে কি লাভ মিলেমিশে থাকা যাক কি কই হ্যাঁ কত কত কি কুবা আসেন তাড়াতাড়ি কও মোর টাইম নাই তোমার সঙ্গে কথা কোয়ার দেখেন দাদা ঝগড়া গন্ডগোল করে কি লাভ মিলেমিশে থাকি আপনারা আপনার দিকে জল আমরা আমাদের দিকে জল দেই হ্যাঁ তোমার খুব টাকার গরম হয়ে করো না তোমার টাকার গরম মুই ছুটাই দিম না দাদা সবার সুবিধার জন্যই তো বসানো হলো তে তোমরা কেনে বসাবেন মুই বসাম তোমার বেটা মার্শাল বসানিয়ার আগে মক কইলো তোমার সঙ্গে মোর কোনো কথা নাই যাও তোমার বেটাক পাঠাও নাহলে তোমার বাড়ি ওলাক পাঠাও তোমরা কেনে আসি আনি না আপনার তো একটা মাশাল আছে একটো মাসাল ছে তো কি হয় আমি আর 10টা বসাম তোমরা কেনে বসাবেন হ্যাঁ তোমার খুব বাড়াবাড়ি হয়ে গেলে লোকের মতো বেটাক যাই কুবেন মশাল উঠাই দাও আর যা হবে ওই জমি দেখা হবে তোমরাই না থাকি পালাও যাও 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 কেন কত বড় বড় কথা শুনাই দিগুন না আর ওই কত বড় মস্তান হয় আশক্ত মরঠি না আমি ছুটাই দিম

যেমন ধান নিবন্ধু না কাকা তুই তো বসিয়ে আছিস বসি থাকিম না তো জানা থাকি যাও যাও জল অনেকখান হয়ে গেল কাকা তো এনে পঁচিশ তার নি ঘুরাই দিবিসব তুই পাইপটা ঘুরিয়ে দি মু আচ্ছা এক কিলো ধান কম দিস তা তো আপনার পাপটা ঘুরাই দিব না দরকার নাই পরে কবু কাকা নাইনি বেল বেশি আসে কম নোয়া যাব না কম নোয়া যাব না ইলা শুনবাই মেনাই নি তা থাকি তোর কাম তুই এ করাক কঠিন ছেছরা লোক সদা সদা কো যে হিংসা হচ্ছে কাম করব না কই আয় তা না ঘুমাহা জুমিটোতে ভুতে গেলে পাপটা অন্য পাকে ঘুরাই দেনা যা কাকা তুই না ঘুরাই দেনা তুই কি নাকি ঘুমাইছিস না কাজ করবাইছিস আসি না বসে গেল ডাকিবা গেলে তাও এক না তো নড়াই দিবা না খেত চোর লক্ষ্য থাকার জমি দিব নাকি কাকা হ্যাঁ ওটা জমিতে খুলবা হবে ওখান

হ্যাঁ কাকা তুই কেন বসে আছিস যা যা তোর জমীর পাগা কাটি দে ও আচ্ছা আচ্ছা তিন দিন ধরে জল নেওয়ার জন্য ফেকা করনু আজকে হ্যাঁ যা আর রমেশ তোর তোর জমীর পাগা যে ডাঁটা আইকুন না ডাঁটা দুনিয়ার ঘাস হই গেলে ওলা ঘাস পরিষ্কার করব তারপরে তুই জল বাব তার আগে আমি জল দেব না ঠিক আছে কাকা মোর জন্য এক মোঠা বিরি নি আর টিপু বিরি আনিবু আচ্ছা আচ্ছা তো বিরিgina টাকাটো দে আচ্ছা তো বিরিয়ানি bawa দুদিন পরে আসিস জল নিবা কি হল? যাও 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 যাও। কাকা, হম। আমরা জমিটা জলনিবা হবে। তে জল দিবা কয়া। জলনিবুতে পরে আছিস। এমালা লাগে দাও হবে তারপরে জল নেস। তে এমালাফের কুঙ্কা হবে যে কাকা? কখন হবে না হবে সিডো তো কোয়া যাব না। তুই নজর রেখে এমালা হই যাবে তারপরে তুই পাইপটো গোচাই না তোর জমিতে ফের বিছায় দিস। তাহলে কাকা মই না পড়ে আসুম। এমালা তাতে জল둑। এহ দেখতে দেখতে পালাই গেল বিকাল হই গেল এমআরপি এখনো জল দেবা হইনি কি ঢাকা আমার ধানবাড়ীখান সুকাই ফাটি যা তে তাড়াতাড়ি জল দিবা লাগবে তাড়াতাড়ি জল দিবা লাগবে তে মুই কি করিম কোয়ংকুর নাই এমাল্লা হবে তারপরে পাবু মোঠি নাই আছে বারবার কইবা তে আমার কুমকা যাও কি কখন হবে না হবে তোক নজর রাখবা কোয়ং না আগা তোমার কুংগা জল দওয়া হবে দুদিন ধরে ঘুরে ঘুরে আমরা এক ফটা জল দিব हमरे জমিতে প্রতিদিনগা যে ফামো ভগবানে জানে দুদিন দুরিবে কার জমি জল দে জল তো দে ইয়ার ওয়ার জমিত আমরা তো এখনো লাইনে পাইনি তাহলে আমি এখন যাম রাতে আসি তোমরা তাতে জল দাও যা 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 আমার হোক আগে তো ফের আছ কা কাকা তোমার এগুলো জল দেওয়া হয়নি হইনি এখনো সারা দিন তো আছেন তাও হইনি তোমারও সারা দিন তো পাওয়া যায়নি বস অপেক্ষা কর আগে মই ভাবিনো যে দিনে বেলা তো পাওয়া গেলনি রাতে বেলা জানা পাম তো জল তো মোক আজকে নিবাই হবে যাই করি হোক মাটি কান ফাড়ি যা মোর বাবা কচে যে জল তাড়াতাড়ি ঢুকা তাই 10টা বাজি গেল কথা যে বাজিবি আর মোসফের কামরা কাকা তুই কি ধান লাগে তো চল্লিশ চুরানব্বই লাগে আমি এবার তোর তোমরা জমিটা দেখ না রস আই কর রস না ও চাপান দেওয়ার টাইম আবার ওই যেমন মাটি ফাটি পালা চাই মশ মশ

পাঁচটা বাজে গেল ও কাকা ভোর হয়ে গেল তোমার হয়া হইনি এখনো তালে মই বাড়ি যাম দিনে বেলা আসিম তোমার তাতে হোক জল দোয়া হুম কালকে আসিস সারা থাকিও পাওয়া গেল নি জল কালকে সকালে ওই রাতে আসি ও তোমার এখনো হইনি না এই কেরাম হই গেল এখন কার জমি জল যা মোর যা মোর

আমার ধান বাড়ি একদম শুকাই ফাটি চেচার হয়ে গেলে জল দিব হবে ইমিডিয়েটলি বাবা মুখ করছে বারবার জল কুদিন কা ঢুকাবো কুদিন যা মশলাটা কুইক তে একটা ব্যবস্থা কুদিন না আগে আচ্ছা ঠিক আছে কালকা সকালে দেখো কালকা ফের তে আজকা কোনো মত হবে না হবে না রে অনেক জন লাইন দিচ্ছে না কাক দিন কো দি পুরো মাগে দাও যায় ব্যবস্থা কর না আগে ফোস করে দে তোর জন্য আমি একটা জিনিস নিয়ে আসি আমগা কা

সুনাক সুনাক ইখুন কুচুঙ্গুর ওয়ার মার্শাল থাকি ধান বাড়ি জল নেওয়া ছাড়ি দে তালে মুই তোর ভিটার জল দেব আর ভিটাখান ফাটিবাও দিব না কোনো দিন সব সময় জল দি চক করে দমগুর এই খিটকালু কেমন যে কথা কইছ না এ মোসা নাইনি তোর কথা লই হে হে কুড়ি না চিরকাল সম্পর্কটা যাতে ভালো থাকে সেই চিন্তা ভাবনা করিস না হলে ভিটাখান খান কুড়ি দমগুর ফিনিশ তারপরে খিটকালু কেমন ছিল ভালো করে চিনিস কথা খান শুনিস আর ইয়ার পরে আসলে একটা বিরিয়ানিস তোর শাড়ি শুনতে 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 হয়ে গেল জানিস ও তো চল মনে না খুচু করে জল দিস জল দিব তোর কুচুবাড়ি মোর মাসাল থাকি কত দূর খিটকানোর 마শাল আ তোর কুচুবাড়ি আটাদ হবে খিটকলক দিবা কস্কি জল আরে ওয়াট না গিন্নু ওই তো জলে দিবা চাইনি কেন মোর ধানবাড়ি ওর 마শাল থাকি জল নহয়নি সেজন ওই মোর কুচুবাড়ি জল দিবা না বসে যে যা ঠিটা জল নিয়ে স্তাপিয়ে চল যা আর তুই ধানবাড়ি মোর জল দি তোকে কুচুবাড়ি জল দিব না আয় দেখ এ লোকটা সুత్తి করে কে চালিয়া এ তো হিংসা ইডা কোনো কথা হইল যা ঠিনা বলে জল নিয়েস তারা ঠিনা যা এখন তোর কুচুবাড়ি জল দেওয়ার জন্য অনেকখানি ভাবে পাই এখনকার বেছালা করে ফেসবুক লাইভ আরে নিপেনের বুটও বলে লাইভ করে ফেসবুক তুই আবার অন্য লাইনে কেনা চলে যাইস আর বলে রাস্তা রাস্তা তুই বার আছে তুইও তো অন্যটা পেগে চলে যাই আচ্ছা আচ্ছা দাদা ঠিক ঠিকছে তারা জলদিস হ্যাঁ হ্যাঁ কিনো

এই গরমটা মই একলাই কষ্ট করি পাইপলা বিছাও আর কে যে বদমাইশি করে মোর বাবু একদম বদমাইশি পছন্দ না হয় ধরা পাও খালি কাচ্চ কুঞ্চি দি মারি হাত ফাটাই দিম আবার কে সতানি করে এলে পাইপটা আবার জোর পড়ায় থুই দিয়া

হ্যাঁ সরাই দিছ তুই মর ভিটার কাম এই পাইনি কি জানতো কি ভয়া তোর ফের এত হিংসা হিংসা মন নয় হিংসা তোর হান বাড়ি দীপুর পাশাল জল নি তুই কুচু বাড়ি জল নি তাহলে হিংসা ঘর

হ্যাঁ হ্যাঁ যা তোর মতো কাকা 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 তুই কি করিস ও হো লোক খাটবে কিছু কইনি তুই কি করিস মুই তো এটা জমি জল তুই জল দিলে হবে মুই সে চোদ্দ বছর থাকি তুমিটা জল দিয়েছি মুই এ জল দিম

প্লিজ কাকা প্লিজ আর শাল বসে না তুই কাকা আমরা না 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 মই কোন কাডা কথা শুনি না মোর একনা পরে মিস্ত্রি কাকা প্লিজ কাকা প্লিজ প্লিজ একনা বুঝে কাকা প্লিজ বুঝে প্লিজ পাই উঠিব না কাকা প্লিজ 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 বুঝে প্লিজ প্লিজ কাকা பெண்டகுடா பெண்டகுடா காக பெண்டகுடா பெண்டகுடா குசிபதி போய் நாய்